সন্ধ্যাবেলা পূজা টুজা দিয়ে রাতে 8টার সময় আমি মন্দির তালা দিয়া ঘরে গেছি। ঘরে যাওয়ার পর ভোর 5টার সময় আমি মন্দিরে এসে তালা খুলছি, তালা দেওয়াই ছিল, তালা ভাঙ্গা ছিল না। মন্দিরে ঢুকে দেখি কি আমার এই ঠাকুরগুলো সব কিছু নিয়ে গেল। তারপরে সে সব কিছু এলোমেলো করে সব কিছু নিয়ে গেছে। তাই ঠাকুরের কানে এক জোড়া কানের ডা ছিল, নূপুর ছিল, সোনার বাঁশি, রূপের বাঁশি ছিল, সোনার এক জোড়া কানের ডা ছিল। তারপরে আরও অনেক সরঞ্জাম ছিল, পাঁচটা ছয়টা মূর্তি ছিল। তারপরে আমার পূজার অনেক কিছু, প্রদীপ, পঞ্চপ্রদীপ, বহুত কিছু ছিল। তারপরেও আমি অনেক কিছু বস্তার মধ্যে ভরে রাখছিলাম যে আমার বড় পূজা হইলে, বড় অনুষ্ঠান হইলে ওই সমস্ত লাগে। তো ওই বস্তার মধ্যে যা ছিল তাও নিয়ে গেছে।
গত 9 তারিখে দিবাগত রাত্রে আমাদের নড়িয়া পৌরসভার ঘোষপাড়ায় শ্রীজিৎ ঘোষের বাড়িতে তার একটা পারিবারিক মন্দির আছে, ওইখানে একটা চুরি হয়। তা চুরি অজ্ঞাতনামা চোরেরা সেখান থেকে তিনটি গোপালের মূর্তি, একটা নিতাইয়ের মূর্তি সহ বেশ কিছু পূজার সরঞ্জামাদি তারা চুরি করে নিয়ে যায়। তো এ বিষয়ে আমরা একটা মামলা রেকর্ড করি। পরবর্তীতে আমরা এই তদন্তকালে একজন সন্দেহ করে একজন সন্দেহভাজনকে আটক করি, তাকে জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে তারা এই চুরির সাথে জড়িত এবং এই চুরি করেছে। তার নাম পলাশ। তার দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা এটা শুকুর আলী এবং কানাই নামে দুজন লোককে আটক করি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। তারা জানায় যে তাদের কাছে যে চোরাই মাল বিক্রি করেছিল সেটা জাজিরা থানাধীন লোকমান নামে এক লোকের কাছে বিক্রি করেছে। পরবর্তীতে আমরা তাকেও আটক করি। আটক করে তার কাছ থেকে আমরা এই চোরাই যাওয়া সমস্ত মালামাল উদ্ধার করতে সক্ষম হই।